ইউভিকা, তুমি কি রান্না করছো আজকে? কি রান্না করেছো? বাবা, কত তোমার বাসন কোসন। আজকে কি রান্না করেছো তুমি? হ্যাঁ, একটু দেখাও তো। এটা কি করেছো? এটা তো ডাল তো। আর এটা কি রান্না করেছো একটু দেখাও দেখি। এটা কি ডিম ভাজা তো? আর এটা কি ফুলকপির তরকারি করেছো? আমাকে দেবে? আচ্ছা ঠিক আছে। আর তোমার ব্যাগ ভর্তি বাজারও করেছো, বন্ধুরাও এসেছে তো। হ্যাঁ, ও এই চামচে করে রান্না করেছো, এই খুন্তি করে রান্না করেছো? হ্যাঁ, ও এগুলো দিয়ে আমি রান্না করব নাকি খাবো? হ্যাঁ খাবো। আচ্ছা আমাকে একটু চা দাও, এত কষ্ট করে এলাম, একটু চা দাও আমাকে, একটু চা দাও। দাও। ও thank you, thank you, খুব ভালো হয়েছে তোমার চা। না তুমি একটু খাও, তুমি একটু খাও, একটু খাও, তুমি একটু খাও। ই মা, ই মা, তোমার কাপ তুমি ফেলে দিলে? আচ্ছা ঠিক আছে, এই যে তোমার তরকারিটা পড়ে গেল, আমি তুলে দিই একটু। আর একটু আমাকে খেতে দেবে? আমাকে একটু খেতে দেবে? একটু দাও না, একটু দাও, একটু দাও। এইটা খাবো, এই তরকারি দেবে না? এই তরকারি, এই তো ডিম ভাজা দাও না, খাই। এত ডিম ভাজা দেবে? খাই, এটা খাই। আহ, কি সুন্দর হয়েছে, তুমি এত সুন্দর ডিম ভাজা করেছো। এ না, একটু তুমি একটু খাও, একটু তুমি একটু খাও, তাড়াতাড়ি খাও, আমাকে আবার বাড়ি যেতে হবে। তোমার একটু বাজারটা দেখবো, কি বাজার করেছো? হ্যাঁ, কি বাজার করেছো একটু দেখবো। হ্যাঁ বাবা, এটা কি আছে? আউ আছে বাবা, আর কি আছে? লঙ্কা, আর একটা কি? হ্যাঁ পেঁয়াজ। বাবা, অনেক কিছু বাজার করেছো, আলু, লঙ্কা, পেঁয়াজ, এত কিছু। হ্যাঁ আচ্ছা, তুমি আবার সোনার বালাটা পরেছো তো। হ্যাঁ, তোমার বন্ধুদের একটু খেতে দিয়েছো? ইউভিকা, ও ইউভিকা, তুমি একটু ডিম, এই যা ডিম ভাজাটা পুড়ে গেল তো, বন্ধুদের একটু দাও, বন্ধুদের একটু খাক, একটু বন্ধুদের খাইয়ে দাও। খাও তো, খাও তো। হ্যাঁ, ওই বন্ধুটাকে একটু দাও, ওই বন্ধুটা একটু খাবে তো। নাম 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 নাম, খাও তো, খাও তো, খাও তো। হ্যাঁ, খেয়েছে, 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 খেয়েছে। বাবা, কত বাসন তোমার বাড়ি, তুমি খুব বড়লোক হয়ে গেছো। বাড়ির সামনে প্লেন দাঁড়িয়ে রয়েছে, আবার গাড়ি দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, তুমি তো খুব বড়লোক হয়ে গেছো ইউভিকা। ও ইউভিকা, আচ্ছা তোমার বাজারটা আমি তুলে দিচ্ছি। হ্যাঁ, সব বাজার তুলে দিচ্ছি। আর তোমার জন্য কিন্তু একটা গিফট এনেছি, ঠিক আছে? আর দেখবে তোমার জন্য কি গিফট এনেছি। এই যে তোমার বাজার তুলে দিলাম। ঠিক আছে। আর ডালটা এটা একটু ডালটা একটু দেবে না খেতে? হ্যাঁ, একটু ডালটা দাও, একটু ডালটা দাও। এটা ধরে খাবো, গামলা ধরে খাবো।
আহ, কি ভালো হয়েছে। তুমি একটু খাও, তুমি একটু খাও, খাও, তুমি একটু খেয়ে দেখো। ভালো হয়েছে, ভালো হয়েছে। দাও, রেখে দাও, পড়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে। তো তোমার জন্য একটা গিফট এনেছি, এই যে। এইটা কে খাবে? তুমি খাবে? ঠিক আছে, তাহলে আমাকে রোজ রোজ আমাকে খেতে দেবে, আমাকে যত্ন করবে। ঠিক আছে, এই নাও, এই নাও। পড়ে যাচ্ছে, খুলে যাচ্ছে, ঢেকে রাখো, নইলে ধুলো পড়বে। ঠিক আছে? হ্যাঁ, ভালো করে সব খাবার ঢেকে রাখতে হয়। হ্যাঁ, এই নাও। এই নাও, গিফটটা নিয়ে নাও। আমাকে এবার টাটা বলো। টাটা, আবার আসবো। হ্যাঁ, আমাকে যত্ন করবে, ঠিক আছে? বাই বাই বলে দাও, বাই বাই বলে দাও। Bye bye, tata Yuvika, tata Yuvika, tata. Chips, chips. আচ্ছা ঠিক আছে, টাটা। হ্যাঁ।